নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলা, আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি 14 দেবতা মন্দির এর যে প্রাঙ্গণ রয়েছে, মন্দির প্রাঙ্গণ, মন্দিরে ঢোকার যে রাস্তাটা রয়েছে, প্রবেশদ্বার রয়েছে, যেখানে লাইন দিয়ে দর্শনার্থীরা দাঁড়িয়ে আছেন, ঠিক সেখানে আমি অবস্থান করছি এবং সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করব যে কতটুকু লাইন রয়েছে এখানে, যে মেলার শেষ দিন এবং তার কারণ এবং পুজো প্রাঙ্গণের যে ভেতর, সেই পুজো প্রাঙ্গণের ভেতরে আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু 14 দেবতা মন্দির প্রাঙ্গণে যেখানে যারা লোক সমাগম রয়েছে, দর্শনার্থীদের কতটুকু ভিড় রয়েছে সেটা সরাসরি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আজ পুজোর শেষ দিন, খার্চি পুজোর শেষ দিন আজ, এবং মেলা প্রাঙ্গণ ঠিক কিভাবে সুসজ্জিত হয়ে রয়েছে এবং দর্শনার্থীরা ঠিক কি বলছেন সরাসরি দেখাচ্ছি। আবহাওয়া যদিও বা প্রতিকূলে রয়েছে এবং অনেকে তুলে ধরছি সরাসরি আপনাদের সামনে 14 দেবতার মন্দির প্রাঙ্গণ থেকে, যেখানে দর্শনার্থীদের আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ঠিক বাইরে লাইন দিয়ে তারা দাঁড়িয়ে আছেন পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমরা তুলে ধরছি সেই দৃশ্যগুলি আপনাদের সামনে এবং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মন্দির প্রাঙ্গণে যে সকল দর্শনার্থীরা রয়েছেন, যে সকল দর্শনার্থীদের সেখানে একটা বাইরে বৃষ্টির কারণে যতটা ছিল না, আমরা দেখতে পাচ্ছি ভেতরে সেই 14 দেবতার যে পুজো প্রাঙ্গণটা রয়েছে, সেই পুজো প্রাঙ্গণে কেমন রয়েছে সেটা আমরা দেখাচ্ছি আপনাদের সামনে সরাসরি সোশ্যাল বাংলার পর্দায় 14 দেবতা মন্দিরের প্রাঙ্গণ থেকে সরাসরি তুলে ধরছি। এখানে কিন্তু দর্শনার্থীরা প্রচুর ভিড় করেছেন এবং যারা দর্শনার্থীরা বিগত ধরে এখানে আসেননি, তারা আজ শেষ শেষ দিন উপভোগ করতে এখানে এসছেন। মেলার শেষ দিনে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের সাথে সরাসরি দেখানোর জন্যে কেমন রয়েছে সেখানকার অবস্থা, কেমন রয়েছে সেখানকার পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন আজ খার্চি মেলার শেষ দিন এবং সেই খার্চি মেলার শেষ দিনে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর সংখ্যায় যে দর্শনার্থীরা, তাদের ভিড় রয়েছে এই মেলা পুজো প্রাঙ্গণে। 14 দেবতার যে মন্দির রয়েছে সামনে, সেই মন্দিরের সামনেই কিন্তু দর্শনার্থীদের ভিড় আমরা দেখতে পাচ্ছি।
আজ যেহেতু শেষ দিন, তার কারণে প্রথম থেকেই আশা করা হয়েছিল যে দর্শনার্থীদের যে সংখ্যাটা সেটা অনেকটা বৃদ্ধি পাবে অন্যান্য দিনের তুলনায়। এবং মন্দিরের যে ভেতর প্রাঙ্গণ, সে ভেতর প্রাঙ্গণে পূজার্চনার মধ্য দিয়ে সবাই আজকের এই দিন, আজকের খার্চি মেলার খার্চি পুজোর শেষ দিন, সেটা তারা উদযাপন করছেন। দর্শনার্থীরা বিভিন্ন জায়গা থেকে এসছেন এই পুজো উপভোগ করার জন্য। বিভিন্ন দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। এবং বাইরে যে মেলা প্রাঙ্গণ, সেই মেলা প্রাঙ্গণে ততটুকু ভিড় ছিল না, যার কারণে বৃষ্টির কারণে অনেকটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তাতে ভাটা পড়েছিল। এবং আমরা সামনেই আপনাদের সামনে দেখাবো যে পূজার্চনা কিন্তু শুরু হয়েছে, পূজার্চনা চলছে। পূজার্চনার মাধ্যমে সেখানে ভোগ নিবেদন করছে যারা দূর দূরান্ত থেকে খার্চি পুজোর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এসেছেন। আমরা সোশ্যাল বাংলার পর্দায় তুলে ধরছি আপনাদের সামনে সরাসরি আজ খার্চি মেলার শেষ দিন এবং সেই শেষ দিনে মেলা প্রাঙ্গণ এবং পুজো প্রাঙ্গণের কি দৃশ্য রয়েছে সেটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সোশ্যাল বাংলার পর্দায় আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। এবং প্রত্যেক দিনের মতো যেভাবে কড়া নিরাপত্তা ছিল, সেই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু আজকের এই তারা রয়েছেন এখানে, তাদের সেই নিরাপত্তার দায়িত্ব এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাইরের যে আবহাওয়া, বাইরের সেই আবহাওয়াটা কিন্তু অনেকটাই প্রতিকূল এবং যার কারণে খার্চি মেলার যে প্রাঙ্গণ সেখানে অনেকটা ভাটা পড়েছে। যারা দর্শনার্থীরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটা দৌড়ঝাঁপ শুরু হয়েছে এই বৃষ্টির কারণে। দর্শনার্থীদের মধ্যে একটা দৌড়ঝাঁপ, যারা ক্যাডেটরা রয়েছে এবং যারা টিএসআর বাহিনীর পুরো বিষয়টা দেখাশোনার দায়িত্বে রয়েছেন, আমরা আপনাদের সামনে সেই দৃশ্য। পুরনো অর্থাৎ খয়েরপুর স্থিত যে 14 দেবতার মন্দির রয়েছে, সেই 14 দেবতার মন্দির থেকে আমরা পরিস্থিতি এবং বৃষ্টির কারণে এক রয়েছে সেই সকল দর্শনার্থীদের মধ্যে এবং সেটাকেও কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা রয়েছে। একদিকে পুজো প্রাঙ্গণ এবং অপরদিকে প্রাঙ্গণ, এবং যারা মেলায় বিভিন্ন পসরা সাজিয়ে বসেছিলেন তাদের তো অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হবে আজ, যেহেতু বৃষ্টির কারণে দর্শনার্থীদের সংখ্যা কম ছিল। এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই মেলা প্রাঙ্গণে বৃষ্টি থাকার দরুন অনেকটা দৌড়ঝাঁপ শুরু হয়েছে, যা নিয়ন্ত্রণের দায়িত্ব রয়েছে এখানকার যারা কর্তৃপক্ষরা রয়েছে তাদের কাছে সেই নিয়ন্ত্রণের দায়িত্ব সেটা সরাসরি রয়েছে। আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
যে প্রত্যেক বছরের মতো এবছরও এই খার্চি মেলা এবং প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল এবং সেই অনুযায়ী আজকে শেষ দিন এবং কতটা ভিড় রয়েছে, দর্শনার্থীরা কোথা থেকে এসছেন তাদের সাথে আমরা একটু কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থীরা তারা এসছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। বিভিন্ন দর্শনার্থীরা তারা কোথা থেকে এসছেন, কত
অনেকক্ষণ বৃষ্টির জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো।
মেলা ঘোরা হয়েছে?
না না, বৃষ্টির জন্য ঘুরতে পারিনি তো।
একেবারে বৃষ্টির কারণে অনেকে সেখানে ঘুরতে পারছে না এবং মেলা প্রাঙ্গণেও অনেকটাই কিন্তু বীভৎস অবস্থা বৃষ্টির কারণে। এবং এখানে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে ঠিক মন্দির প্রাঙ্গণের ভেতরের জায়গা, যেখানে লাইন দিয়ে বিভিন্ন দর্শনার্থীরা আসছেন বিভিন্ন জায়গা থেকে।
সুস্মিতা সরকার, সুস্মিতা সরকার, বাড়ি মোহনপুর। সুস্মিতা সরকার, বাড়ি।
বৃষ্টির কারণে প্রায় অনেকক্ষণ ধরেই লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে পুজোর জন্য এবং দর্শনার্থীরা যারা লাইনে দাঁড়িয়ে আছেন। এবং তার পাশাপাশি যদি আমরা বলি তাহলে বাইরে যে মেলার প্রাঙ্গণ, সেই মেলা প্রাঙ্গণ কিংবা আরও যে বিভিন্ন পসরা সাজানো হয়েছে মেলার জন্যে, সেটাতে কিন্তু প্রচুর ভাটা পড়েছে বৃষ্টির কারণে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করব। একদিকে বৃষ্টি, ঝড় এবং প্রাকৃতিক দুর্যোগ এবং অপরদিকে এই মেলার যে অবস্থা, সেখানে সেই প্রাকৃতিক দুর্যোগের কারণেও কিন্তু এবার এই মেলায়, খার্চি মেলায় প্রচুর ভাটা পড়তে দেখা যাচ্ছে। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে যে প্রচুর বৃষ্টি এবং সেই বৃষ্টির কারণেও কিন্তু দর্শনার্থীরা আসলেও তারা আটকা পড়ছেন বিভিন্ন জায়গায় এবং যার কারণে খার্চি মেলার যে শেষ দিন, সেই শেষ দিনটা বৃষ্টির কারণে অনেকটা ভাটার মধ্য দিয়ে গেছে, একদিকে ব্যবসায়ী এবং অপরদিকে যারা অন্যান্য দর্শনার্থীরা রয়েছেন তাদের জন্যেও। আমরা সরাসরি এতক্ষণ পর্যন্ত দেখানোর চেষ্টা করি মন্দিরের যে 7 দিনের খার্চি মেলা, খার্চি পুজো, তার আজকে শেষ দিন ছিল এবং প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং সেই ঝড় বৃষ্টির মধ্যে এই সপ্তম দিনের যে মেলা, অর্থাৎ শেষ দিনের যে মেলা এবং পুজোর অনুষ্ঠান, দর্শনার্থীদেরকে পুজো প্রাঙ্গণ পর্যন্ত নিয়ে আসা, নিয়ে যাওয়া, সেই সমস্ত বিষয়গুলি কিন্তু চলছে। প্রতিকূলতার মধ্যেও ঝড়ের কারণে একটা প্রতিকূল অবস্থা তো তৈরি হয়েছে। মেলা প্রাঙ্গণের বর্তমান যদি আমরা অবস্থা বলি তাহলে বৃষ্টির কারণে সেটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছেন ব্যবসায়ীরা এবং ভেতরের প্রাঙ্গণে যারা দর্শনার্থীরা আছেন তাদের মধ্যে অনেকটা দৌড়ঝাঁপ সৃষ্টি হয়েছে বৃষ্টির কারণে। আমরা থাকছি সরাসরি আপনাদের সাথে। এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম 14 দেবতার মন্দির প্রাঙ্গণ থেকে। আজ শেষ দিন খার্চি মেলার, তার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। এখনকার মতো বিদায় নিচ্ছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.